সম্মুখে যে কিতাবটা ফুরফুরা হাকিকাত পন্থীদের হাকিকাত, এই বইটা যে রেজভী কালিমি মুফতি লিখেছেন, যে এই বইটা আপনাদের সম্মুখে সঠিকটা তুলে ধরছি, কারণ তারা যেটা বলেছে সেটা একদমই মিলছে না। তো এখানে আমরা দেখব তার যে কথা যে ফুরফুরাপন্থী ওহাবি দেওবন্দি সকলে আকিদা মূলত এক, এটা কখনোই নয়, এক নয়। ফুরফুরার যে আকিদা হলো দেওবন্দি ওহাবিদের আকিদার মধ্যে পড়ে না। আর দাওয়া আল মাউজুয়াত যে কিতাব দিয়ে ফুরফুরাপন্থী আকিদা মত প্রকাশ করা হলো, ফুরফুরা আল্লাহ রসুল হাজির নাজির ইলমে গায়েব ও নূরের সৃষ্টি, নবী অলিগণের নিকটে সাহায্য চাওয়া, দূরে থাকা ইয়া শব্দ ডাকা, এই গ্রহণযোগ্য, এটা মুশরিক বেদিন বলে সাব্যস্ত করে। তাহলে এখানে যে কথা বলছে যে আদাওয়া আল মৌজুয়াত, আল মৌজুয়াত আমি বললাম এটা তো ফুরফুরা শরীফের কিতাব নয়, ওটা ফার্সিতে লেখা আছে, ওই বিষয় নাই একদম। তো এখানে আর দাওয়া কিতাবটা যেটা লিখেছে যে এই আদ-দাওয়া কিতাবে আল্লাহ রসুলকে ইলমের জাতি আমরা মানি না, এই যে আল্লাহ রসুল যে নূর হলো জাতি নূরের তৈরি, এটা আমরা মানি না। তারপর আল্লাহ রসুল সব সময় সব জায়গায় সর্বত্র হাজির নাজির, এটা আমরা মানি না। তারপরে আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইলমে গায়েব দিয়েছে সেটা হলো ইলমে হুসুলি, এটা আমরা মানি। এবং আল্লাহ রসুলকে আল্লাহ পাক মানে কি খাস মাহফিলে আল্লাহর ইচ্ছা সেখানে উপস্থিত হতে পারে, ইমকানে হুজুরি বিশ্বাস করি। তাহলে এখান থেকে বোঝা গেল যে ওহাবি এবং দেওবন্দি এরা এটা কিন্তু বিশ্বাস করে না। ওহাবি দেওবন্দি এরা বিশ্বাস করে না। আমরা ইমকানে হুজুরি বিশ্বাস করি, আল্লাহ রসুল উপস্থিত হতে পারেন এবং নবী এবং ওলিদের ওসিলায় দোয়া করা জায়েজ, এটা ফুরফুরা শরীফ বিশ্বাস করে। এবং আল্লাহ রসুলকে আল্লাহ পাক যতটা ইলিম দিয়েছে সেটা ইলিমকে ইলমে হুসুলি বিশ্বাস করে। তাহলে এটা ফুরফুরা মানে, কিন্তু এখানে ওহাবি এবং দেওবন্দি এরা মানে না। তাহলে এখানে বোঝা গেল ফুরফুরা দেওবন্দি ওহাবি অন্তর্ভুক্ত নয়। এবার বলছে দেওবন্দিদের আকিদা বিশ্বাস। তাহলে এবার মানে দেখুন দেওবন্দির যে সমস্ত আকিদা এগুলো কিন্তু ফুরফুরার মধ্যে আছে কি কোনো কিতাবে নেই। তো দেখুন তারা কি বলছে, রশিদ আহমদ গাঙ্গুহি এখানে ফতোয়া রাশিদা লিখেছে, যখন নবীগণ আলিমসাল্লাম ইলমে গায়েব অদৃশ্য জ্ঞান নেই, ইয়া রসুল বলে জায়েজ হবে না। তা আকিদা রেখে দূর থেকে শুনছে যে ইলমে গায়েব জানার কারণ এটা কুফরি, ইলমে গায়েব এটা কুফুরি ফুরফুরা শরীফের কোনো কিতাবের মাধ্যমে লেখা নেই। ফুরফুরা শরীফ মানে যে ইলমে হুসুলি, এক নম্বর। রশিদ আহমদ গাঙ্গুহি আরও বলেছেন যে ইলমে গায়েব ছিল এরূপ আকিদা বিশ্বাস স্পষ্ট সেরেক, ফুরফুরা শরীফ এটা সেরেক বলেনি। তারপরে দেওবন্দি আশরাফ আলী থানভী বলেছে কাউকে দূর থেকে আহ্বান করে বিশ্বাস করা সংবাদ দেওয়া গেলে কুফুর সেরেক হবে। ফুরফুরা শরীফ এ কথাও কোনো কিতাবের মাধ্যমে লিখেনি। তারপরে আল্লাহ ব্যতীত অন্যের কাছে সাহায্য চাওয়া, যে নবী হোক বা কিংবা অলি হোক সেরেক। ফুরফুরা শরীফ বলেছে অলি এবং নবীদের ওসিলায় বা মানে কি দোয়া চাওয়া এবং চাওয়া এটা মানে জায়েজ, এখানে লেখা আছে। তাহলে এখান থেকে বোঝা গেল যে ফুরফুরা আলাদা, ওহাবি আলাদা, এই এবং দেওবন্দি এবং ওহাবি আলাদা, ফুরফুরা হচ্ছে খাঁটি সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত। তারপর এখানে লিখেছে ওহাবিদের আকিদা বিশ্বাস করা। কিতাবুল তৌহিদ, কোনো ব্যক্তি নবী অনুসরণ করে পূজা করে এবং তাদের নিজের সাফাতকারী সাহায্য বলে বিশ্বাস করে, এটা নিকৃষ্ট শিরক। তাহলে এখানে যে সমস্ত ওহাবিদের আকিদা, এই আকিদা কোনো ফুরফুরা শরীফের কোনো কিতাবে এই আকিদাগুলো বিশ্বাস করে বা কোনো কিতাবে লেখা আছে একটা দেখাতে পারবেন? কোনো কালিমি, কোনো রেজবি, কোনো মানে কি যে ব্যারেলি মুফতি দেখাতে পারবে না যে এদের যে আকিদাগুলো এখানে তুলে ধরেছে। তো 1 নম্বর দেখুন যে কোনো ব্যক্তি নবী অনুসরণগণ পূজা করে এমনকি তাদের নিজের সাফাতকারী সাহায্যকারী বলে বিশ্বাস করে, এটা নিকৃষ্ট শিরক। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে ব্যক্তি নবী ওলি নিজের সাহায্য বলে বিশ্বাস করে সে ব্যক্তি আবু জেহেল ও এক শ্রেণী মুশরিক। তৃতীয়, এক ব্যক্তি ইয়া রসুল আমি আপনার নিকটে সাফাতের জন্য প্রার্থনা করছি এইরূপ যে হে মোহাম্মদ আমার মনস্কামনা পূর্ণ হবার জন্য আল্লাহর নিকটে দোয়া করুন। এই যে মানে কথাগুলি বলেছে এগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবে কেউ দেখাতে পারবে না, কারো হিম্মত নেই দেখানোর। তারপরে যে নবী রসুলের জন্য একটা গায়েবের কথা মান্য করা শিরক এবং তাকবিয়াতুল ইমান বলেছে আল্লাহ রসুল ইলমে গায়েবে মান্য করা শিরক, তাকবিয়াতুল ইমান এবং তাকবিয়াতুল ইমান ও সিরাতুল মুস্তাকিমের যে হিফজুল ইমানের যেগুলো লিখেছে সেইগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবে সেগুলো গ্রহণ করেনি, কোনো কিতাবে লেখা নেই। এখানে কোনো মানে হুজুররা সেগুলো গ্রহণ করেনি। এগুলো হচ্ছে অযথা মিথ্যা দিয়ে ফুরফুরা শরীফকে দেওবন্দি এবং ওহাবি বানাতে চাচ্ছে ওই সমস্ত কাফের বলা রেজবি এবং কালিম এবং ব্যারেলি মুফতিরা। আমি বলছি যে এইগুলো ফতোয়া দিয়ে এরা নিজেই কাফের হয়ে গিয়েছে, কারণ এইগুলোর সঙ্গে দেওবন্দি ওহাবিদের সঙ্গে ফুরফুরা কোনো মিল নেই। তো দেওবন্দিদের মতে ফুরফুরাপন্থীরা মুশরিক। তাহলে দেখুন যে এখানে বলছে দেওবন্দিদের মতে ফুরফুরা শরীফ মুশরিক, ফুরফুরা শরীফ কখনোই মুশরিক নয়, ফুরফুরা শরীফ কখনো মুশরিক নয়। তারপরে ফুরফুরাপন্থী মুখ্যবাদ আল্লাহ রুহুল আমিন বশির একটি ফতোয়া আমিনিয়া লিখেছেন, দেওবন্দি মাওলানা বাগের সহিত আমাদের কয়েকটা ফরওয়াত আনুষিক মসলা লইয়ে মতভেদ রয়েছে। আমরা মিলাদ শরীফকে কিয়াম মুস্তাব বলি, তারা নাজে হারাম শিরক বলে। তো এখানে প্রিয় পাঠক দেখুন রুহুল আমিন বলেছে দেওবন্দিরা মিলাদ কিয়াম করাকে শিরক বলে, তাহলে মিলাদ কিয়াম করবে সে মুশরিক বেদিন হবে কি না বলুন? তো এখানে কোনো শিরকি কর্ম সংগঠিত হবে সে মুশরিক হবে, তো তারা করে না তার শিরক মুশরিক বলে, তো সেটা তো আমরা গ্রহণই করি না। তো ফুরফুরা শরীফ মুশরিক হবে কী করে? এ পাগল, পাগল, এই পাগল ছাড়া কিছু নয়। তাহলে পাগল ছাড়া কিছু নয়, এটা পাগল, এদিকে পাগল বলে, এদেরকে পাগল ছাড়া কিছু বলা যাবে না। তাহলে এরা হচ্ছে পাগল। তবে লিখেছে আপনি সুন্নি আলা হজরতকে চিনেন না, আশ্চর্য। আপনি যে সুন্নি আলা হজরতকে চিনেন না, আপনি হচ্ছে মানে কি যে আলা হজরতকে চিনেন না, যে আপনি যে সুন্নি আলা হজরতকে চিনেন না, এই কথা মানে সম্পর্কে বলছি। তো এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে ফুরফুরা শরীফ তিনার যে মাসলা মাসাইল, ফুরফুরা শরীফের যে মাসলা মাসাইল রয়েছে, ফুরফুরা শরীফের যে কিতাব রয়েছে ফুরফুরা শরীফের, যে আকিদা নবীর শানে, আল্লাহর শানে এবং ফারিস্তাদের শানে এবং সাহাবাদের শানে, অলিদের শানে যে সমস্ত আকিদার কথাগুলো বলা হয়েছে ফুরফুরা শরীফ সেগুলো মানে। এবং ফুরফুরা শরীফের সঙ্গে দেওবন্দি এবং ওহাবিদের কোনো মাসলা মাসাইলের মধ্যে মিল নেই। খারাপ যেগুলো আছে সেগুলো ফুরফুরা শরীফ কখনো গ্রহণ করেনি। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে ব্যারেলিরা তারা নিজে তারা ফুরফুরাকে দেওবন্দিদের সঙ্গে ওহাবিদের সঙ্গে জুড়িয়ে দিতে চাচ্ছে। কারণ তাদের আলা হজরত যেগুলো বলেছে যে ইলমে গায়েব, হাজির নাজির, মাজারের চাদর জড়ানো এবং ফুল দেওয়া এবং মসজিদের সানি আজান বাইরে দেওয়া, এইগুলো মানে কি আশরাফ আলী থানভীকে কাফের বলা, এইগুলি যদি না বলে ফুরফুরা, তাহলে ফুরফুরা হলো দেওবন্দি এবং ফুরফুরা মানে কি বাতিল ফেরকা। কিন্তু এখানে ফুরফুরা শরীফ ওগুলো করে না, হানাফি মাযহাব অনুযায়ী আমল করে। তাই এখানে ফুরফুরা শরীফকে যারা বাতিল বলবে, ফুরফুরাকে যারা ওহাবি বলবে, ফুরফুরাকে যারা দেওবন্দি বলবে, তাদের পীরের কিতাবগুলো পড়ুক, দিয়ে তাদের পীরকে কি ফতোয়া দেবে তারা নিজে আগে ঠিক করুক, তারপরে আমাদের পীর সম্পর্কে কথা বলবে। আমি আপনাদের সম্মুখে যে কালিমি যে লিখেছেন ফুরফুরাপন্থীর হাকিকাত, এই বইয়ের জবাবটা ইনশাল্লাহ আপনাদের সম্মুখে দিলাম। কিন্তু এর পরিপ্রেক্ষিতে আরও আলোচনা করব, আপনারা প্রত্যেকেই শুনে।